মানুষের কাছ থেকে ভালোবাসা পেতে হলে অবশ্যই কিন্তু ভালোবাসা পাওয়ার মতো কাজ করতে হয়।
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। এদিক দিয়ে আব্দুল্লাহর ইকরা এসেছে।
মিশারি, তোমার মামা যে তোমাকে গিফট দিয়েছে, তোমার কি পছন্দ হয়েছে? আম্মা জান, তোমার পছন্দ হয়েছে? ইয়ে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, বুঝছি। তো আমি আমার ছোট ভাই বোনকে যতটা পছন্দ করি, যতটা স্নেহ করি, যতটা ভালোবাসি, আমার ভাই বোনও কিন্তু আমার সন্তানদের ঠিক একই রকম ভালোবাসে। ভালোবাসা পেতে হলে অবশ্যই কিন্তু ভালোবাসা দিতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তুমি যখন বড় হবা, তুমিও কিন্তু তোমার ভাইকে কদর করবা। তোমার মামুনি যেমন তার ভাইকে বোনকে স্নেহ করে ভালোবাসে, তুমিও কিন্তু তোমার ভাইকে অনেক বেশি সম্মান করবা, ভালোবাসবা। তো বড় বোনের কিন্তু ছোট ভাই বোনদের প্রতি অন্যরকম একটা ইমোশন কাজ করে, অন্যরকম মায়া কাজ করে। তো আমার বিয়ের আগে আমার ভাই বোনদের জন্য যেমন মায়া হতো, এখনো কিন্তু ঠিক একই রকম মায়া লাগে, একই রকম কলিজা পড়ে। মানে তাদের কথা মনে করলে কেমন লাগে, একটা ইমোশনাল। আমার একটা দুর্বল পয়েন্ট হচ্ছে আমার মা বাবা ভাই বোন। মানুষের কাছ থেকে ভালোবাসা পেতে হলে অবশ্যই কিন্তু ভালোবাসা পাওয়ার মতো কাজ করতে হয় না আম্মা? ও সব বুঝছি, সব বুঝছি, সুন্দর করে মনোযোগ দিয়ে শুনতেছে। যাই হোক দর্শক বন্ধুরা, মামা মামি ভালোবেসে ভাগিনা ভাগ্নিকে কি উপহার দিয়েছে সেগুলো তো আপনারা দেখতে পেলেন। তারপর কি কি ঘটলো জানতে হলে আমাদের সাথেই থাকুন।
এদিক দিয়ে বাবুকে গোসল করিয়ে ক্রিম দিয়েছি, লোশন দিয়েছি, তেল দিয়েছি এবং পরিষ্কার জামা কাপড় পরিয়ে একদম রেডি করে ফেলেছি। তো আমার ছেলে মেয়ে দুজনকেই আমি সবসময় পরিষ্কার এবং পরিপাটি রাখার চেষ্টা করি। নিজের শরীরের যত্ন না নিলেও ছেলে মেয়ের শরীরের যত্ন নেই। তো এই তো বাচ্চা রেডি করে ফেলেছি, আর আমার রান্নাবান্নাও কিন্তু এরই মধ্যে শেষ।
ওই যে ওদিকে বাপ বেটি আকাশের চাঁদ দেখতাছে আর তারা গুনতাছে। আজকে সৌদি আরবের আকাশে কয়টা তারা উঠছে, কয়টা চাঁদ উঠছে দেখতেছে। আকাশে তো চাঁদ নাই, তারপরে তুমি চাঁদ দেখো কোন জায়গা থেকে? ও তোমার কোলে চাঁদ নিয়ে তুমি বসে রইছো, এই চাঁদ দেখতাছো তুমি?
হুম।
এই যে আমার একটা তারা আর এই যে চাঁদ।
আমার নাম চাঁদ।
তুমি চাঁদ? আহারে, চাঁদ আর তারা লিয়ে যুদ্ধ লাগছে।
চাঁদ দেখা যায় না, ওই যে তারা দেখা যায়, ওই যে তারা।
আমি তো
আরে মিশারি হয়েছে গিয়া চাঁদ, মিশারির বোন বলে তারা, জান সেটাই মাইনা নিলাম। মানে দিনের পরিবেশের চেয়ে রাতের পরিবেশ কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন রাস্তাঘাটে কত কত গাড়ি, কত কত মানুষ। রাত বাজে এগারোটা, মনে হয় যে মাত্র সকাল হয়েছে।
দেখেছেন, এটা হচ্ছে হাউজিং এরিয়ার রোড, এইখানে ততটা মানুষ দেখা যায় না, সব মানুষ হচ্ছে গিয়ে পার্কে, ময়দানে। তো এত রাতে এখানে আসার কারণ হচ্ছে মিশারির আব্বু ছাদের মধ্যে কাপড় শুকাতে দিয়ে গেছে রাত দশটায়। তো এখন বাজে এগারোটা, আমাকে বলতাছে যে ছাদের উপরে থেকে কাপড় আনতে যাবে। তো আমি বললাম যে চলো আমরাও যাই, যেহেতু মেয়ে এখনো ঘুমাই নাই, একটু হাওয়া বাতাস খাইয়ে আসি, সারাদিন তো রুম থেকে বের হই না। তো আমার মেয়েটা দেখেন ভয় পাইতেছে না, কিন্তু অন্ধকার দেখাও সে সুন্দর করে আলোগুলা দেখতেছে।
আরেকটা জিনিস করছি তো আমি ছাদে,
কি করছো?
ওই তেঁতুল কিনে আনছিলাম যে, তেঁতুলের একটা বিচি লাগাইছিলাম অল্প একটু মাটির মধ্যে, আজকে দেখি চারা গজাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাল্লাহ, চলো চলো দেখি আসো। মিশারির আব্বুর কি বুদ্ধি।
চারা গজাইলো, আমি আমি আশ্চর্য হয়ে গেলাম যে পাঁচ সাত দিনে চারা কিভাবে তেঁতুলের বিচি থেকে গজাইছে।
হ্যাঁ, তো বাজার থেকে মিষ্টি তেঁতুল আনছে, সেই তেঁতুল খাইতে খাইতে মনে হয় ছাদের উপর আইছে।
ছাদের উপরে দেখো ওই যে ধুলা বালু জমে যে, জইমা পানির পাইপ দিয়ে ওই ফুটা ফুটা পানি পড়ে, তো ওই জায়গায় যে আখ গাছের মতন গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এন আমি ভাবলাম একটা বিচি লাগাইছি, দেখি ওঠেনি। ওই যে দেখো তেঁতুলের চারা,
আশ্চর্যজনক কথা, উনি তেঁতুল খাইতে খাইতে ছাদে আসছে আর সেই বিচি এখানে লাগাই দিছে বালির মধ্যে। দেখছেন চারা উঠছে যে তেঁতুল চারা,
তেঁতুলের চারা উঠে গেছে।
তিন চার দিন আগে লাগাইছে, দেখেন কতটুকু বড় হয়ে গেছে। মানে যেইখানেই মাটি আছে, যেইখানেই বালি আছে, যেখানে একটু পানি পাইব ওইখানেই কিন্তু চারা হইব, সেটাই স্বাভাবিক। এখন এই রোদে চারা থাকেনি দেহ।
না না সবসময় পানি খাই,
আর সৌদি আরবের গরমের কথা কি বলবো, প্রচন্ড গরম, তাও আজকে ঠান্ডা বাতাস আমাদের ভাগ্যে না। আজকে যে আমরা ছাদের উপরে আসবো এই জন্য মিশারি আজকে ঠান্ডা বাতাস। দেখেন দেশের বাড়িতে থাকলে আমরা কখন ঘুমায় পানি হয়ে যাইতাম, আর এগারোটা বাজে এখনো চোখে ঘুম নাই। আর এই যে এগুলো আমাদের কাপড় চোপড় এখানে শুকাইতে দিছে, অলরেডি শুকায় গেছে। রোদ লাগে না কাপড় শুকাইতে, শুষ্ক মৌসুম এমনিতেই শুকায় যায়। এই যে দেখেন মস মশা হয়ে রয়েছে শুকায় কাপড়।
শুকাই গেছে,
এই যে বাচ্চার কাপড় চোপড়ের অবস্থা দেখেন, দেখেন গুড়া গাড়া কাপড়ের অবস্থা, আমার মাইয়ার গুড়া কাপড় পুরা একটা, আর শুধু মেয়ের এই গুড়াগাড়ি কাপড়,
এগুলো সব শুকাই গেছে। কি করছো তুমি, ময়লা করছো কেন?
দেখছেন অবস্থা? এগুলা সব মেয়ের কাপড়। আর এই যে এই কয়টা ছেলের কাপড়, এই দুইটা তোমার, এই জন্য গিয়ে ধরছে। এখন এগুলো তুলো তাড়াতাড়ি, বাসায় চলে যাব। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, জনম জনম তোমায় আমি বাসবো ভালো। ও চাঁদ, এ চাঁদ, এটা আমার চাঁদ। এদিক দিয়ে আব্দুল্লাহর ইকরা এসেছে। কি খবর, খাওয়া দাওয়া হয়েছে? আজকে কোথায় যাবা, পার্কে?
এটা কি? এটার ভিতরে কি আছে? এটার ভিতরে কি সাপ?
করে দাও না, করে দাও।
ব্যাং? কিভাবে খোলে? এই আব্দুল্লাহ, এটা কিভাবে খোলে?
ও, এটা এরকম করে।
ওয়াও, ম্যাজিক তো! এটা সিন্ধুকের মতো সেম সেম। মিশারি মিশারি খাজানা থাকে না, গুপ্তধন, এই গুপ্তধনের সি সিন্ধুক।
এন্ড স্টিভ দিয়ে দিলে মানে ছিল স্টিভ।
তো আব্দুল্লাহরা দুইটা ভাই বোন, মিশারে মিশারিরাও এখন দুইটা ভাই বোন।
এটা বেবি দেখবে না?
তো বেবি দেখে আসো।